জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে সোমবার আদালতে হাজির করা হয়। এদিন হাজিরা দেওয়ার পর তাকে আদালত থেকে কারাগারে নিতে প্রিজন ভ্যানে তোলা হয়। এ সময় দাঁড়িয়ে থাকা নিয়ে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা হয় তার। প্রত্যক্ষদর্শীরা জানান, HasanulHaqInu প্রিজন ভ্যানে উঠে দাঁড়িয়ে থাকেন। এ সময় দায়িত্বরত এক পুলিশ সদস্য তাকে বলেন, দাঁড়িয়ে থাকা যাবে না। জবাবে ইনু বলেন, আমি দাঁড়িয়ে থাকব, কি করবেন আপনি? কোন আইনে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, আপনি অর্ডার দেখান। এ নিয়ে দুজনের মধ্যে আরও কিছু সময় বাক্য বিনিময় হয়। পরে ইনু বলেন, আপনি সিন ক্রিয়েট করছেন কেন, অর্ডার নিয়ে আসেন। এরপর ওই পুলিশ সদস্য বিব্রত হয়ে প্রিজন ভ্যানের পেছনের অংশে গিয়ে বসে পড়েন। আদালত সূত্রে জানা গেছে, এদিন সকাল সাড়ে নটার দিকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে হাসানুল হক ইনুকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় আনা হয়। তবে মামলার শুনানির জন্য তাকে এজলাসে তোলা হয়নি। হাজিরা শেষে তাকে দুপুর সোয়া বারোটার দিকে হাজতখানা থেকে বের করে প্রিজন ভ্যানে তোলা হয়। এই বাগবিতণ্ডার একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। Farid U Ahmed, I B T V U S A.